হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো আপনাদের মাঝে সাতোশি কোর নিয়ে। তো বন্ধুরা, সাতোশি কোর নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি না, তারপরে আপনাদের মাঝে আজকে কেন শেয়ার করতেছি, কারণ হচ্ছে যে এখানে একটা হ্যাশ পাওয়ারের বিষয় আছে যে আসলে আপনি এখানে থেকে হ্যাশ পাওয়ার যেটা আছে, এই হ্যাশ পাওয়ারটা কীভাবে আপনারা বাড়াবেন, ঠিক আছে। তো যাই হোক, যারা নতুন আছেন তো অবশ্যই আপনারা চাইলে এখনও জয়েন হতে পারেন। আর এটা লাইফ টাইম ইনকাম করার মতন একটি প্রজেক্ট। এখানে বিভিন্ন রকমের এয়ারড্রপ শেয়ার করা হয়। যদি আপনার হ্যাশ পাওয়ার থাকে তাহলে কিন্তু আপনার মানে ইনকাম করতে পারবেন বেশি। তো এই হ্যাশ পাওয়ারটা হচ্ছে অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। তো আপনারা অ্যাকাউন্ট করে কেওয়াইসি ভেরিফাই করলে আপনারা পেয়ে যাবেন 1 লক্ষ হ্যাশ পাওয়ার, ঠিক আছে। তো এটা কীভাবে কেওয়াইসির মানে প্রসেসিংটা সেটা আমি দেখাইতেছি, বা কীভাবে জয়েন হবেন সেটা আপনারা যারা কাজ করেন অবশ্যই বুঝতে পারবেন। ওকে, তো এখন আমি বলি যে এখানে আপনারা আমি একটি এখানে গিফট মানে গিফট কার্ড হিসাবে একটি থাকবে। এখানে গিফট কার্ড অপশনে আসবেন। গিফট কার্ড অপশনে আসলে এই যে এখানে দেখতে পাবেন, আপনি প্রথমত কেওয়াইসি করে নেবেন, ঠিক আছে। তো তারপরে এখানে গিফট কার্ড আছে এবং হ্যাশ কার্ড আছে। তো আমি হ্যাশ কার্ডের হিসাবটা আপনাদের পরবর্তীতে আরেকটা ভিডিওতে বলবো। তো গিফট কার্ড হিসাবে আমি বলতেছি যে এখানে গিফট কার্ডে যখন আপনারা ক্লিক করবেন আপনার 30,000 মানে হ্যাশ পাওয়ার পাবেন। এটা কীভাবে পাবেন? তো এই যে এখানে দেখতেছেন please send your following code others to use, হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে লেখাটা। তো এখানে আপনারা হয়তো লেখা থাকতে পারে যে ক্লেম মানে গিফট কার্ড বা এরকম কিছু একটা থাকবে, যে মানে এরকম ইয়েলো ইয়েলো যে লেখাটা এরকম এখানে একটা লেখা থাকবে, ওই লেখাটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার যে এখানে 30,000 30,000 মানে লেখা যেতে মানে 30K 30K এরকম এরকম মানে এখানে আমার 10টা হ্যাশ কার্ড আছে। তো এখান থেকে আপনারা 10 জনেই জয়েন করতে পারবেন, ঠিক আছে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই যে ইগুলো আছে, হ্যাশ কার্ডের যে ইগুলো আছে, আমি এগুলো প্রত্যেকটা কোডই শেয়ার করে দিব। এই কোডগুলো আপনারা ব্যবহার করবেন, এখানে একজন একবারই ব্যবহার করতে পারবেন। তো যদি আপনি এখান থেকে এই কোডটা ব্যবহার করেন, যদি আপনি ওখানে মানে একটা অপশন আসবে যে পেস্ট করার মতন, এখানে যখন গিফট কার্ডে ক্লিক করবেন তখন আপনার একটা অপশন আসবে যে ইয়ার আপনার পেস্ট করার মতন, ওইখানে পেস্ট করে আপনারা এটা ক্লেম করলে আপনার ক্লেম হয়ে যাবে। যদি দেখেন যে ক্লেম হয় না, তো আপনার একটা কোড আসলে দুইটা কোড আসলে, এরকম আমি 10টা করে দেবো, আপনার 10টা কোড দিয়ে ট্রাই করবেন। যদি কেউ যদি আগে জয়েন হয়ে যায় তাহলে কিন্তু আপনার এটাতে আর জয়েন হতে পারবেন না। তারপর আমি আমার ইউজার নেমটা দিয়ে দিব। আর যদি আপনারা পার্সোনালি নক করেন, আমি আপনাদেরকে আরও মানে আপনাদের এরকম যে গিফট কার্ডের যে ইয়ে আছে, কোড আছে, আমি এগুলো দিব, ঠিক আছে। তো এখন এখান থেকে এটাই ছিল যে আপনারা গিফট কার্ড ব্যবহার করে আপনার 30,000 নিতে পারবেন। তো এখানে এই যে এখানে প্রজেক্টের উপর যদি আমি ক্লিক করি, দেখেন প্রজেক্টের উপর ক্লিক করে এখানে বিভিন্ন রকমের এয়ারড্রপ শেয়ার করা হয়, ঠিক আছে। এখানে বিভিন্ন রকমের এয়ারড্রপ শেয়ার করা হয়। যারা প্রথম দিকে জয়েন করেছিল ভালো ভালো এখান থেকে ইনকাম করে নিয়েছে। তো এখনও কিন্তু একটা রানিংয়ে আছে এটা, হ্যাঁ, এটা কিন্তু রানিংয়ে আছে। তো দেখেন এটা যদি আমি এয়ারড্রপে ক্লিক করি, এখান থেকে দেখাচ্ছি, ওয়েট। তো বন্ধুরা, যখন আমি এই যে এখানে এয়ারড্রপ অপশনে ক্লিক করবো তখন আমার এই মেন পেজটা আসবে, ঠিক আছে। তখন আমি গিফট কার্ডের এই অপশনটাতে ছিলাম যে আপনাদের কোডগুলো দেখাইছি। তো এয়ারড্রপে ক্লিক করলে আমার এখানে দেখেন এখন কিন্তু আমার এই যে আমি যে নতুন তাদের একটা এয়ারড্রপ চলতেছে এখন, এটাতে কিন্তু আমি জয়েন হয়েছি। তো আমি এখান থেকে যে ক্লেম অপশনে ক্লিক করলে আমার এই যে এখানে যে পয়েন্টটা কালেক্ট হয়েছে এটা কিন্তু আমার এখানে অ্যাড হবে, ঠিক আছে। আর যদি আমার যে হ্যাশ পাওয়ারটা বেশি থাকে তাহলে কিন্তু আমার ইনকামটাও কিন্তু এখানে বেশি হবে। তো মূল বিষয় হচ্ছে যে আপনাদের হ্যাশ পাওয়ারটা বাড়াইতে হবে, ঠিক আছে। তো এখন এই হ্যাশ পাওয়ারটা আপনারা সবাই বাড়ায় নেবেন, যাদের ইয়ে আছে। তো গিফট কার্ড যদি আপনি ইউজ না করে থাকেন, গিফট কার্ডটা ইউজ করে আপনারা 30,000 ই পাবেন। আর যদি আপনি তিনজন রেফার করতে পারেন, তিনজন রেফার যদি আপনার কেওয়াইসি ভেরিফাই করে, সেক্ষেত্রে আপনি আরও 50K আপনি হ্যাশ পাওয়ার পাবেন, ঠিক আছে। তো এখন এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখায়। তো বন্ধুরা এখানে আপনাদের কেওয়াইসির বিষয়টা বলি। তো আসলে কেওয়াইসি বিষয়টা একটু ঝামেলার মনে করতে পারেন। তো আসলে কেওয়াইসিটা আমি কীভাবে করবেন সেটা আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা জয়েন হতে পারেন, সবাই জয়েন হবেন। তো এখানে ইমেল দিবেন, ইমেলে একটি কোড যাবে, সেই কোডটা দিয়ে আপনারা যখন এখানে জয়েন হবেন তখন হয়তো আপনাদেরকে বলবে যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য একটা নিচে একটা ডাউনলোড অপশন থাকবে, আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, হ্যাঁ, Satoshi কোডের অ্যাপ্লিকেশনটা। তারপর এখান থেকে আপনার মি অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এখানে মি অপশনে ক্লিক করলাম, করার পর এখানে দেখবেন যে এখানে পার্সোনাল সেটিংস নামে একটা অপশন পাবেন, পার্সোনাল সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে I am not a robot এখানে একটি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনাকে আর কিছু করতে হবে না, শুধু আপনাকে ফেস ভেরিফাইটা করতে হবে, ঠিক আছে। তো ফেস আমার এটা ভেরিফাই করা। তো আসলে ফেস ভেরিফাইটা কীভাবে করতে হয়, তো দেখা গেল যে আপনি যখন এখানে আপনার এখানে ভেরিফাই ক্লিক করবেন তখন আপনার সামনে একটা ক্যামেরা ওপেন হবে, এরকম একটা বৃত্ত থাকবে, ওই বৃত্তর ভিতরে আপনার ফেসটা রাখতে হবে। তারপর আপনি কি করবেন, হয়তো একটু মানে মুভ করবেন বা একটু পিছনে নেবেন, ঠিক আছে, এভাবে করবেন। তারপর হচ্ছে আপনি একটু ডানে তাকাবেন, বামে তাকাবেন, বা হয়তো বা আপনার জিহ্বা বের করতে বলবে, আপনি জিহ্বাটা বের করবেন, বা আপনি একটু উপরে তাকাবেন, এরকম আপনাকে কিছু বলবে, ঠিক আছে, ইংলিশে বলবে। তো আপনার ওইটা ফলো করে আপনারা যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার এই কেওয়াইসিটা ভেরিফাই করে নেবে। তো অনেক সময় দেখা গেল যে আপনি সবভাবে ঠিকভাবে করতেছেন, তো অনেক সময় কি হয় যে আপনার ভেরিফাইটা দেখায় না যায় বা আপনার এরকম না হতে পারে, আপনি 2-3 বার ট্রাই করবেন আপনার হয়ে যাবে, ঠিক আছে। আর এই ভেরিফাইটা যখন করবেন তো অবশ্যই আপনারা কী করবেন, আপনারা একটু মানে যে জায়গায় একটু আলো আছে বা ফর্সা ওই জায়গাতে দাঁড়ায় করার চেষ্টা করবেন, ঠিক আছে, অন্ধকারে করবেন না, তাহলে হয়তো বা নাও নিতে পারে। তো এইভাবে আপনারা কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। আর এই প্রজেক্টটা থেকে আপনারা ভবিষ্যতে আরও এয়ারড্রপ আসবে, এগুলোর থেকে আপনারা কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তার জন্য হচ্ছে হ্যাশ পাওয়ারটা প্রয়োজন। তো আমি এখন আপনাদের গিফট কার্ডের বিষয়টা দেখাইলাম, তারপর হচ্ছে যে আমি আপনাদের হ্যাশ কার্ডের বিষয়গুলো পরে দেখাবো। এই হ্যাশ কার্ড দিয়ে আপনারা বাড়াইতে পারবেন, কারণ এক ভিডিওতে সব কিছু দেখাইতে গেলে ঝামেলা হয়ে যাবে। তো একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। তো যাই হোক, এইটা আপনারা করবেন। আর এখান থেকে অবশ্যই ভালো একটা ইনকাম করতে পারবেন, কারণ প্রত্যেক 1 মাস 2 মাস পর পরে কিন্তু আপনি এখান থেকে একটা করে মানে এয়ারড্রপ পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা সবাই জয়েন হন। আর এখানে কীভাবে হ্যাশ কার্ডগুলো, গিফট কার্ডের যেইগুলো আছে আমি এগুলো আমার চ্যানেলে দিয়ে দিব। তো বন্ধুরা এই যে এই চ্যানেলে আসলে আপনারা এই আমার যে কোডগুলো আছে এই কোডগুলো পেয়ে যাবেন। তো আমি এখানে দিয়ে দিব, আপনারা এই কোডগুলো এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। আর কোডগুলো নিয়ে আপনারা প্রত্যেকে একবারই ক্লেম করতে পারবেন, ঠিক আছে। আর এই যে একটি সাইট আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি, এটা কেউ মিস করেন না, এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। তো এটা কিন্তু খুবই ভাইরাল একটি এখন প্রজেক্ট। তো এটা কিন্তু যারা বাইন্যান্সের ইয়ে আছে, বাইন্যান্সের যে একজন সদস্য সে কিন্তু এটার সাথে জড়িত আছে, বা ট্রাস্ট ওয়ালেটের যে একজন ইয়ে আছে, সিও আছে, সে কিন্তু এটার সাথে জড়িত আছে। তো এটা কিন্তু ভালো একটা প্রফিট দিবে। তো আপনারা এটাতে জয়েন হবেন, কেউ মিস করবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আপনার হ্যাশ কার্ড দিয়ে আপনারা পাওয়ারটা বাড়ায় নেবেন, ঠিক আছে।